আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। আর আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি, ভাবলাম তোমাদের জন্য একটা ছোট ভিডিও করি। আশা করছি আজকে ভিডিও তোমাদের সবার ভালো লাগবে। আজকে আমি যাচ্ছি পেন্টাগন মলে। তো এখানে একটা মেসি আছে, তো এই মেসিটা শুনেছি অনেক বড়, তো আমার দেখার ইচ্ছে। আর আইমার জন্য কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করব ইনশাল্লাহ, যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো আজকে আমি আমার বোনের পরিবারের সাথে চলে এসেছি। আজকে যেটা দেখতে পাচ্ছ যে মেসির এই অংশটা, এটা হচ্ছে একেবারে সামনের দিকের অংশ, মানে একেবারে প্রথম ফ্লোর যেটা আর কি, ফার্স্ট ফ্লোর। তো এখানে আসার পর আমি এখানে কিছু জুতা দেখছিলাম। তো এই জুতাগুলো বেশ ভালোই লাগছিল, কিছু কিছু জুতা বেশ পছন্দ হচ্ছিল। আর দামও যে অনেক বেশি ছিল তা না, মানে এই দেশের তুলনায় আসলে দাম খুব একটা বেশি ছিল না। এখানে এই জুতাটা আমার খুবই পছন্দ হয়েছিল। তো জুতাটা আমার কাছে মনে হয় ইউজ করেও বেশ আরাম পাওয়া যাবে, কারণ এটার সোলটা খুবই সুন্দর ছিল, ভালো ছিল। আর এখানে কিছু সামারের জুতা ছিল, কালারফুল জুতা। তো এদেশে অনেকেই দেখেছি কালারফুল জুতা মানে ইউজ করে, এটা খুবই স্বাভাবিক। এখানে আমি একটু জুয়েলারি দিকে চলে আসলাম। জুয়েলারি বেশ কিছু আমার বেশ ভালো লেগেছে। কিছু আনকমন জুয়েলারি আমি দেখতে পেয়েছি এখানে। এখানে কিছু নেকলেস ছিল, এই নেকলেসগুলো সত্যি খুব সুন্দর ছিল, ইয়াররিং ছিল, মানে সব কিছুই ভালো লাগছিল, কালারফুল ছিল অনেক বেশি। যেমন এটা আমার খুবই ভালো লেগেছিল, যদিও আমি কিনে নেই, কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আমার বোন আজকে আমাকে একটা ফিঙ্গার রিং গিফট করবে। ও আমাকে বলতেছিল যে তুমি একটা পছন্দ করো, তো তোমার পছন্দ অনুযায়ী তোমাকে একটা ফিঙ্গার রিং গিফট করব। তো আমি খুবই সিম্পল একটা ফিঙ্গার রিং খুঁজতেছিলাম, আর আমার যেহেতু স্টোনের জিনিস খুবই মানে পছন্দের, তো ওরকমই একটা কিছু খুঁজতেছিলাম। তো সেটা খুঁজতে যেয়ে আরও কিছু জুয়েলারি দেখছিলাম, ইয়াররিং দেখছিলাম। ইয়াররিংগুলো না খুব কালারফুল ছিল, বিভিন্ন কালারের ইয়াররিং। তো এখানে কিছু ব্রেসলেট দেখতে পেলাম, ব্রেসলেটগুলো সুন্দর, রেগুলার ইউজের জন্য একদমই পারফেক্ট। খুব সুন্দর সুন্দর কিছু নেক নেকলেসও ছিল, ব্রেসলেটও ছিল। আর এদিকে আমরা আমাদের ফিঙ্গার রিংটা একটু চয়েস করেই নিলাম। আমার বোন যেটা চয়েস করেছে আর আমি যেটা চয়েস করেছি করেছি সেটা একটু পার্থক্য ছিল। তো আমি আসলে আমার চয়েসেরটাই শেষ পর্যন্ত কিনেছি। তাসান একটু দুষ্টুমি করছিল, কারণ ওকে ওর মানে ওর প্রোডাক্ট যেখানে পাওয়া যায় ছেলেদের, তো সেখানে যাই মানে এখনও যেতে দেওয়া হয় নাই, বলেছি যে আমরা একসঙ্গে যাব। তো ওর একটু মন খারাপ ছিল, আর মন খারাপ হওয়ার পর ও আমাদের একটু বেশি ডিস্টার্ব করতেছিল। এখানে কিছু ঘড়ি ছিল, ঘড়িগুলো সুন্দর ছিল।
তো আমি ব্যাগের দিকে চলে আসলাম। এই ব্যাগটা খুবই ভালো লাগছিল, যদিও এই ব্যাগটার সব থেকে বড় সমস্যা হচ্ছে এটার ভিতরে স্পেস নাই। আমি ব্যাগ কিনলে সবসময় একটু মানে যে ব্যাগের ভিতরে স্পেস বেশি আছে সেই ধরনের ব্যাগ ইউজ করতে পছন্দ করি, কারণ ব্যাগের মধ্যে এটা সেটা অনেক কিছুই নিতে হয়। আর ইদানিং যেটা হয়েছে যে এখনকার দিনের মোবাইলগুলো তো অনেক বড় থাকে, ওজন থাকে, তো এই ব্যাগ ব্যাগের মধ্যে মোবাইল থাকলে তো অনেকটা জায়গা এমনিতেই নিয়ে নেয়। তার মধ্যে আমাদের মেয়েদের টুকিটাকি মেকআপের এটা সেটা আর অনেক কিছুই ক্যারি করতে হয়, তো সেগুলোর জন্য আসলে ব্যাগটা একটু বড় হলেই আমার কাছে মনে হয় ভালো। ঘুরে দেখছিলাম ব্যাকপ্যাকটা খুব সুন্দর একটা কালারের ছিল। আমি দেখলাম মেসিতে forty percent fifty percent discount চলতেছে। তো আমি একটা জিনিস কি, আমি আসলে ডিসকাউন্টের জিনিস খুব একটা কিনি না, এটা আমার কখনোই পছন্দ না। বাংলাদেশে থাকতেও আমার পছন্দ ছিল না, ইউএসএ আসার পরেও আমার পছন্দ না যে ডিসকাউন্টের জিনিস কিনতে। কারণ ডিসকাউন্টের জিনিসের পিছনে নিশ্চয়ই কোনো রহস্য থাকে, কারণ ওরা আসলে কেন ডিসকাউন্ট দিচ্ছে। তবে সবসময় যে ডিসকাউন্টের প্রোডাক্ট খারাপ হয় তা না, কিছু কিছু ডিসকাউন্টের প্রোডাক্ট খুবই ভালো হয়। যেমন যদি তুমি মানে আমরা কাপড় কিনি, কাপড়টা তো আসলে নষ্ট হয়ে যাওয়ার কিছু থাকে না, তো কাপড় তো আর নষ্ট হয় না। কিন্তু ব্যাগ, জুতা এগুলো কিনতে গেলে খুবই কেয়ারফুলি কিনতে হয়, কারণ ওগুলোর হয়তো বা একটা নির্দিষ্ট সময়ের পরে এটা মেয়াদটা শেষ হয়ে গেলে তখন ওটা নষ্ট হয়ে যায়। তো ওই ধরনের জিনিসগুলো আসলে ইউজ না করাই ভালো, মানে আমার কাছে মনে হয় টাকা দিয়ে ওইসব জিনিস না কেনাই ভালো। আমি একটু ব্যাগের পিছনে একটু বেশি সময় দিচ্ছিলাম, কারণ আমার যেহেতু একটা ব্যাগ কেনা উদ্দেশ্য, তো এই জন্য ব্যাগের জায়গাটা একটু বেশি দেখছিলাম। এখানে কিছু ফ্লোরাল প্রিন্ট প্রিন্টের ব্যাগ ছিল। দেখো এই জায়গাটা দেখে তোমার খুবই ভালো লাগবে, কারণ ওইটা একেবারে মলের মানে ভিতরের দিকের একটা অংশ তোমাদের দেখালাম যে এখন ভালোভাবে দেখতে পাবা। এই জায়গাটা আসার পর আসলেই ভালো লেগেছে। এত বড় একটা মল এটা, খুবই বড়, দেখো অনেক বড়। আর এই জায়গায় দাঁড়িয়ে থেকে অন্যরকম লাগছিল, বেশি সুন্দর লাগছিল, অনেক বেশি সুন্দর লাগছিল। ভিডিওতে হয়তো অতটা ক্লিয়ার বোঝাতে পারছি না, কিন্তু সামনাসামনি যখন দেখছিলাম তখন বেশ ভালো লাগছিল। অনেক বড় একটা শপিং মল, বেশ স্পেস নিয়ে করা। তো আমরা এখন চলে যাব, একটু কিছু খাবো সেইখানে, মানে যে জায়গাটা তোমাদের একটু আগে দেখালাম যে ফুড কোর্টের ওইখানটাতে। তো আমরা এখন ঘুরে ঘুরে খুঁজে বের করব কোন জায়গার খাবার ভালো পাওয়া যাবে, কারণ এখানে অনেক জানা অজানা অনেক ধরনের দোকান এখানে ছিল।
আমরা আমি ওদেরকে বলতেছিলাম যে আমি আইসক্রিম খাবো। আইমা একটা বায়না ধরছিল, তাসান একটা বায়না ধরছিল, আর ভাইয়া একটা খুঁজে বের চেষ্টা করছিল। আর আমার বোন খাবার দাবার তার পছন্দ না, সে আসলে কোনো কিছুই খায় না, <laughs> কোনো কিছুই খায় না বললে ভুল হবে, ও অনেক কম খায়। তো ও খাবারের পিছনে তেমন একটা সময় দিচ্ছিল না। সে যাই হোক, আমরা খুঁজে বের করছিলাম খাবার কোথায় ভালো পাওয়া যায়, এবং এবং আমরা যেটা করছিলাম, আমরা একটা আনকমন দোকান খুঁজে পেয়েছিলাম, সেখান থেকে আমরা খাবার নিয়েছিলাম। মানে যেখানকার খাবার আমরা এর আগে খাইনি সেরকম একটা দোকান থেকে তাসান খাবার কিনে নিয়ে আসছে। ও খুবই এক্সাইটেড ছিল যে ওর নতুন জায়গায় খাবার ট্রাই করবে, তো যে কথা সেই কাজ।
দেখো, বাংলাদেশে থেকে যখন আমরা ভ্যানিলা আইসক্রিম খেতাম, তো এটা হচ্ছে ঢাকনা থাকে পুরোপুরি আটকানো, তো আমি এটাকে পুরোটা খুলে ফেলছিলাম, খুলে খাওয়া শুরু করছি। তারপর আইমা আমাকে একটা বকা দিয়েছে, কারণ এখানটা যে ফাঁকা আছে এটা আমি জানতাম না। এই দেশের কাপও আলাদা রকমের হয়। তো এটা হলো ভ্যানিলা আইসক্রিম, আর এই আইসক্রিমটা খুবই মজার, কারণ ওরা মিষ্টি কম দিয়েছে। তো আমরা আইসক্রিম খাইতেছি।
মূলত এটা আইসক্রিম না, লবণ দিয়ে দিয়েছে।
হুম,
দেখো, আমিও খাইতেছি
Yogurt ice cream.
Actually, it's soft serve ice cream. Soft serve. এই বাবা, মাম্মি মাম্মি।
খাওয়ার পর্ব শেষ, তারপর আমরা মেসির দিকে আবার যাচ্ছি। তো মেসির ফ্লোরে হচ্ছে যাচ্ছি, কারণ আমাদের বাচ্চাদের যে পোশাকগুলো আছে ওগুলো আসলে অন্য দোকানগুলোতে পাচ্ছিলাম না, এখন মেসিতেই আবার যেতে হবে। এখানে সাউন্ড অনেক বেশি, মিউজিক হচ্ছে, অনেক কিছুই হচ্ছে।
আর এই তো যাওয়ার সময় এখানে একটা সাইডে দেখলাম কিছু গ্লাস বিক্রি করতেছে, I glass, sunglass, বিভিন্ন কিছু বিক্রি করতেছে। তো এটা এখানকার সানগ্লাসগুলো সুন্দর ছিল, কিন্তু আসলে সানগ্লাস তো কিনবো না আমি। তো সে যাই হোক, আমরা আবার শপিংয়ের দিকে চলে গেলাম। আমরা আগে একটু দেখে নিচ্ছিলাম স্ক্রিনে যে কোথায় কোন ফ্লোরে কি পাওয়া যায়, কারণ এত বড় মেসি এটা, যেখানে এখানে যদি দেখে না যাই তাহলে আমরা আসলে খুবই অসুবিধায় পড়ব। এখানে একটা লোক একটা অরেঞ্জ কালারের জুতো পরে যাচ্ছিলো, উনি অনেক বৃদ্ধ ছিলেন, তো উনি অরেঞ্জ কালারের জুতো পরেছে। তো এটা আমার দেখে বেশ ভালো লাগছিলো, এই জন্য ওনার পায়ের মানে অংশটা ভিডিও করেছি, কারণ বাংলাদেশে এত বয়স্ক অবস্থায় কেউ এত কালারফুল পোশাক বা জুতা পরে না। উনি পোশাকটা নর্মাল পরেছে, কিন্তু জুতাটা অনেক কালারফুল ছিল। আর তারপর এই তো আমরা একটু দেখছিলাম কি পাওয়া যায় না পাওয়া যায়।
আসলে এত বড় জায়গা যে আমরা আমাদের পছন্দের জিনিসগুলো আমরা খুঁজেই পাচ্ছিলাম না। বেশি বড় জায়গা হতে হওয়াতে যে মানে অসুবিধাটা পড়েছি আর কি। একটু ছোটো জায়গাতেই শপিং করে আমার কাছে মনে হয় আরামদায়ক, কারণ এখানে সব কিছু একসাথে পাওয়া যায় আর কি।